যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের কাছে এই সেটটা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে এই 7টা কালার ছিল। পাইকারি সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট চোখে লাগার মতন। আমি শুরুতে কিন্তু বলে দিয়েছি আজকে কিন্তু 6টা ডিজাইন দেখাবো, আর 6টা ডিজাইনের মধ্যে আপনার 3টা ডিজাইনের 7টা কালার থাকবে, আর বাকি ডিজাইনগুলোর আপনার 6টা কালার থাকবে। এই ছিল এই ড্রেসের টোটালি 7টা কালার ছিল। যার যে কালারটা, যার যে ডিজাইন পছন্দ, এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই পুরো ফুল সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন পাইকারি মূল্যে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আমি রনি চলে আসলাম আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকলে ভিডিওটি উপরে ঠেলার আগে অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন একটু কষ্ট করে। বিশেষ করে আজকে ভিডিও তাদের জন্য যারা নতুন উদ্যোক্তা, অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিছু ড্রেস নিয়ে আমি ব্যবসা করব বা আমার ফ্যামিলির জন্য আমি কিছু ড্রেস গিফট করব। এবং কি দোকানদার ভাইরা, অনেক দোকানদার ভাইরা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে অনেক দোকান ভাইরা আছেন যে ইউনিক কিছু কোয়ালিটি ড্রেস নিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই চমৎকার এই ড্রেসগুলো, চমৎকার চমৎকার এই ড্রেসগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা পাইকারি মূল্যে বিজনেসের জন্য ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন 10 পিস ড্রেস নিলে কিন্তু পাইকারি মূল্যে আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এবং কি ভিডিওটা সকলে একটু শেয়ার করবেন, শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ রাখবেন যাতে ভিডিওটি না হারিয়ে যায়। আজকে কিন্তু ধামাকা অফার প্রাইসে মাত্র 10 পিস ড্রেস নিলে কিন্তু পাইকারি মূল্যে এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অযথা কেউ মেসেজ দিবে না। এবং কি আমি বাকি ভাই বোনদেরকেও নিরাশ করবো না, যারা 1 পিস 2 পিস ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো মাত্র offer price 1250 টাকা মূল্যে কিন্তু নিয়ে নিতে পারবেন। offer price দেখেন, অল ওভার বডিতে কারচুপি কাজ করা। আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ এখানে 6টা ডিজাইন থাকবে আর এক একটা ডিজাইনের আপনার 7টা 6টা করে কালার পেয়ে যাবেন। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন ভিডিওটা, তাহলে আপনার পছন্দের ড্রেসটি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। কেউ ভিডিও থেকে সরে যাবেন না। চলেন আমি বেশি কথা না বাড়িয়ে ড্রেসগুলো খুলে আমি দেখিয়ে দিই একটা একটা ডিজাইন আপনাদেরকে। ফার্স্টে সিগ্রিনের মধ্যে আমি এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সুতি, সুতি জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়। এবং কি ব্যাক সাইডটাও দেখেন এই ড্রেসটার, সুতি জগতের বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু আপনার এই কাজটা করা। আর গলার কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজ করা, যেটা রং আর রং কস থাকবে 100% গ্যারান্টি। আর বডি লেন্থ, বডি লংটা পেয়ে যান আপনারা 48, এবং কি বডিটা পেয়ে যান আপনারা 64। ড্রেসের লং থাকবে 48, এবং কি বডির লং পেয়ে যাবেন আপনারা 64। আর এই হবে উন্নাটা, উন্নাটা পেয়ে যাবেন আপনার নামাজি ওন্না। দেখেন 2.5 হাত বহরের 5 হাত লং এর নামাজি ওন্না। আর এবং কি এই উন্নাটার সাথে ম্যাচিং করে কিন্তু খুবই চমৎকার একটি সালোয়ার কাপড় দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সুতি 2.5 গজ কাপড় থাকবে। দেখেন এই হবে ড্রেসটি, এবং কি হাতার কাপড়টা থাকবে কিন্তু এক্সট্রা। এই ছিল সম্পূর্ণ ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে কিন্তু আরো 6টা কালার আছে, আমি 6টা কালার গুলো আরো দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন আপনারা জলপাই, জলপাই, এরপরে মেরুন বিস্কিট দেখেন, এরপরে পেয়ে যাবেন মেরুন বিস্কিট, জলপাই, মেরুন বিস্কিট। এরপরে পেয়ে যাবেন লালের সাথে লাল কালো কন্ট্রাস্ট। এরপরে পেয়ে যাবেন খুবই চমৎকার দেখেন বাসন্তীর সাথে sea green, totally uncommon colour contrast, কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু টোটালি আনকমন কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন ম্যাজেন্টার সাথে ব্লু। যারা ম্যাজেন্টা পড়তে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের ম্যাজেন্টার মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ম্যাজেন্টা ব্লু দেখেন। এরপরে পেয়ে যাবেন লাল কালো। অনেকে আছেন কালো কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু লাল কালোর মধ্যে আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন লাল কালো, এই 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 ছিল কালারগুলো। যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সেটটা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে এই 7টা কালার ছিল। পাইকারি সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি এই ড্রেসগুলো নিতে পারেন, এবং কি 1 পিস 2 পিস যার যে কালারটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারবেন। এরপরে আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার কিন্তু পেয়ে যাবেন। দেখেন যারা আনকমন মধ্যে, এটা হচ্ছে গুজরাটি ডিজাইন, দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট চোখে লাগার মতো। এবং কি এগুলোর কিন্তু রং কস থাকবে 100% গ্যারান্টি। এই হবে হাতার কাপড়, এবং কি এটার হবে এই হবে সালোয়ারটা, আর ওড়নাটা পেয়ে যাবেন এই যে বড় বড় মতো নামাজি ওড়না, এবং কি খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ওড়নাতে কিন্তু খুবই চমৎকার, এবং কি টার্সেল দেওয়া থাকবে। দেখেন নামাজি ওড়না, টার্সেল দেওয়া থাকবে কিন্তু প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু। এই হবে সম্পূর্ণ ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে আরো বাকি যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর পেয়ে যাচ্ছেন আপনার ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট, ব্লু পেস্ট। দেখেন ব্লু পেস্টটা দেখেন জাস্ট চোখে লাগার মতন। এরপরে বেগুনির সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, বেগুনি সি গ্রিন, বেগুনি সি গ্রিন। দেখেন শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এরপরে পেয়ে যাচ্ছেন কালোর সাথে লাল কন্ট্রাস্ট, কালো লাল কন্ট্রাস্টে। এরপরে পেয়ে যাবেন লাল কালোর মধ্যে এটা, লাল কালোর মধ্যে এটা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। যারা সি গ্রিন ম্যাজেন্টা পড়তে পছন্দ করেন তারা কিন্তু সি গ্রিন ম্যাজেন্টা এটা নিয়ে নিতে পারবেন। এবং কি পেয়ে যাচ্ছেন আর একটা আপনার ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট, মানে রানী ব্লু কন্ট্রাস্টে যেটা এই দেখেন রানী ব্লুর মধ্যে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এই হবে এই ড্রেসটার মধ্যে বাকি এই 6টা কালার। এই ছিল এই ড্রেসটা টোটালি 7টা কালার ছিল। যার যে কালারটা যার ডিজাইন পছন্দ, এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই পুরো ফুল সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন পাইকারি মূল্যে, ঠিক আছে। এবং কি আরো বাকি আমি আরো অন্য অন্য ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এই ড্রেসটার মধ্যে।
দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট চোখে লাগার মতন। আমি শুরুতে কিন্তু বলে দিয়েছি আজকে কিন্তু 6টা ডিজাইন দেখাবো, আর 6টা ডিজাইনের মধ্যে আপনার 3টা ডিজাইনের 7টা কালার থাকবে, আর বাকি ডিজাইনগুলোর আপনার 6টা কালার থাকবে। দেখেন এই যে হাতা, উন্নাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের মাথা নষ্ট করা ওড়না। উনাতে গুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের উনাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এই হবে সম্পূর্ণ ড্রেসটা, সকলে স্ক্রিনশট নিয়ে রাখুন। এই হবে সম্পূর্ণ ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরপর পেয়ে যাচ্ছেন মেরুনের সাথে জলপাই কন্ট্রাস্ট, মেরুন জলপাইয়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এবং কি এটা পেয়ে যাবেন জলপাইয়ের সাথে মেরুন কন্ট্রাস্ট, মানে জলপাই বডি, ওড়না সালোয়ার মেরুন। যার যেই কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এরপর পেয়ে যাবেন কালো লাল, কালো লালের মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। আর এটা পেয়ে যাচ্ছেন লাল কালোর মধ্যে। যার যে ডিজাইন, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। এই হবে এই কালারগুলো, বাকি কালার বাকি ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। ফার্স্ট আমি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্লুর সাথে এটা কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতন, অল ওভার কারচুপি কাজ করা। এবং কি কামিজ লং পেয়ে যাবেন 48, বডি থাকবে 64। আর উন্নাটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতন নামাজি ওন্না। দেখেন এই হবে উন্নাটা, সকলে স্ক্রিনশট নিয়ে ফেলুন। এটা হাতা এবং কি এটা হয়ে যাচ্ছে, এটা পাচ্ছেন সালোয়ারের কাপড়। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট। এরপর খুবই আনকমন একটি কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সি গ্রিনের সাথে পেস্ট কন্ট্রাস্ট। এরপরে লাল কালো, লাল কালোর মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে পেয়ে যাবেন বেগুনির সাথে পেস্ট কন্ট্রাস্ট, বেগুনির সাথে পেস্ট কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে কালো লালের মধ্যে। দেখেন যার যে ডিজাইনটা, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। এমনকি যারা পাইকারি ভাইরা আছেন তারা কিন্তু আমাদের এই ফুল সেটটা নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। এরপর আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা 6টা কালার পেয়ে যাবেন। ফার্স্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কালার এবং কি এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। যারা একটু শেরওয়ানির মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু শেরওয়ানি প্রিন্টের ডিজাইনের মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এই হবে এই ড্রেসটার ওড়না এবং কি এটা হচ্ছে হাতার কাপড়। এই পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। সম্পূর্ণ এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ফেলুন। এই ড্রেসটার মধ্যে বাকি যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর পেয়ে যান মেরুনের সাথে জলপাই। এরপরে পেয়ে যাচ্ছেন লাল কালো।
এরপর পেয়ে যাচ্ছেন লালের সাথে কালো কন্ট্রাস্ট। এরপরে পেয়ে যাচ্ছেন লাইট ডিপ বেগুনি। এরপরে পেয়ে যাচ্ছেন আপনার ব্লুর সাথে রেড কন্ট্রাস্ট। আর এটা পেয়ে যাবেন লালের সাথে জলপাই কন্ট্রাস্ট আর কি। যারা লাল জলপাই পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের লালের জলপাইয়ের মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন, যা চোখে লাগার মতো। যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ, শুধু স্ক্রিনশট নিয়ে ফেলুন। এরপর লাস্ট এই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আবারও বলে দিচ্ছি, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা দোকানদার ভাইরা আছেন এমনকি অনেক আপুরা আছেন বাসায় সেলের জন্য কিছু ইউনিক কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এটা হাতা, এই হবে সেলার কাপড় এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার। দেখেন জলপাই কালারের মধ্যে মেরুন জলপাই কন্ট্রাস্ট আর কি এটা। এই হবে এই ওড়নাটা। এই ড্রেসটার মধ্যে আরো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন কালোর সাথে রেড কন্ট্রাস্টের আর কি। দেখেন কালোর সাথে রেড কন্ট্রাস্ট, যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং কি চমৎকার সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। ফার্স্ট টাইম কিন্তু এই কালারের আরেকটা ডিজাইন দেখিয়েছিলাম, সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। এবং কি এটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট। আমি শুধু বলবো যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। এবং কি পেয়ে যাচ্ছেন আপনার ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্টে আরো চমৎকার একটা ডিজাইন। যারা ব্লু পেস্ট পরতে পছন্দ করে দেখেন।